আপু, আমি কোনো ধরনের সাইড এফেক্ট ছাড়া ফর্সা হতে চাচ্ছি, তারা একবার হলেও আমাদের এই অরা হোয়াইট সোপ ইউজ করে দেখবেন। কারণ এই সোপ শুধু আমার মুখের কথাই না, এই সোপের যে পরিমাণ রিভিউ আছে আমাদের পেজে সেটা দেখে আপনি প্রোডাক্ট নেবেন। এই সোপ জাস্ট 7 দিনে কাজ করবে, 7 দিনে ফেস শরীর সব ফর্সা করবে, যেখানে লাগাবেন সেই জায়গায় ফর্সা হবে, মেস্তা দূর করবে, যে কোনো ধরনের বডিতে বা ফেসে কালো দাগ এবং যে কোনো ঘাড়ের কালো দাগ, ঘাড়ের যে কালো দাগ থাকে সেই কালো দাগ পর্যন্ত চলে যাবে। উল্টাপাল্টা।
আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে রিভিউ শেয়ার করব হোয়াইট আওরা মিরাকেল ক্যারট সোপের। এই সাবানটি নিয়ে সেলাররা দাবি করে যে এটা নাকি পুরো কুচকুচে কালো স্কিনকে পুরোপুরি ধবধবে দুধের মতো ফর্সা করে দিতে পারে। এছাড়াও এই সাবানটি ব্যবহার করলে নাকি আপনি নাইট ক্রিম ছাড়া অনেক শেড ফর্সা হয়ে যেতে পারবেন। সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আসলে এই সাবানটি আমাদের স্কিনের জন্য কতটুকু কার্যকরী, স্কিনকে অনেক বেশি ফর্সা করতে পারে কিনা, সাবানটির দাম কত, কারা কারা এবং কোন কোন স্কিন টাইপে এই সাবানটি ব্যবহার করা যাবে এবং এটা আমাদের স্কিনকে ড্যামেজ করে দিবে কিনা সেটা আজকের ভিডিওতে জানাবো। এটা হচ্ছে white aura miracle carrot soap. এটা মেড ইন থাইল্যান্ড। এটা থাইল্যান্ডের একটি সাবান। এটার ওয়েট 160 গ্রামের মতো, যেটা আপনি বেশ অনেকদিন যাবতই ব্যবহার করতে পারবেন। আর এটার দাম 900 থেকে 1200 টাকার মধ্যেই হয়ে থাকে। অনেক পেজে এর থেকে বেশি বা কমে সেল করছে। এই সাবানটির মেন ইনগ্রেডিয়েন্টস হলো ক্যারট। এটার কালারটা দেখে বোঝা যাচ্ছে এটা গাজরের একটি সাবান। এছাড়া এই সাবানে রয়েছে নায়াসিনামাইড, যেটা আমাদের স্কিনের জন্য বেশ ভালো কাজ করে, স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে এবং স্কিনের স্পটটাকে আস্তে আস্তে দূর করে দিতে ভালো কাজ করে। আর এটাতে আরও রয়েছে পার্ল পাউডার, যেটা আমাদের স্কিনের জন্য ভালো, স্কিনটাকে ব্রাইট করতে সাহায্য করে। সেলাররা যেমনটা বলে থাকে যে এই সাবানটি ব্যবহার করে একেবারেই ফর্সা হয়ে যায় স্কিনটা, আসলে সত্যটা হচ্ছে আপনি এই সাবানটি ব্যবহার করে কখনোই ধবধবে ফর্সা হয়ে যেতে পারবেন না বা আপনার স্কিন কালার চেঞ্জ করতে পারবেন না। তবে আপনার স্কিনটাকে কিছুটা ব্রাইট করতে সাহায্য করবে এই সাবানটি এবং স্কিনটাকে গ্লোয়িং করতে সাহায্য করবে এবং আপনার স্কিনে যদি কোনো স্পট থাকে সেটা আস্তে আস্তে দূর করতে সাহায্য করবে। আপনি যদি এমন একটি সাবান ব্যবহার করতে চান যেটা আপনার স্কিনটাকে গ্লোয়িং করতে এবং কিছুটা ব্রাইট করতে সাহায্য করবে, তাহলে আপনি এই সাবানটি ব্যবহার করতে পারেন। কিন্তু আপনি যদি মনে করে থাকেন এই সাবানটি ব্যবহার করে আপনি একেবারে কালো থেকে ফর্সা হয়ে যাবেন, সেটা একদমই ভুল ধারণা। আর এই সাবানটির গায়ে লেখা রয়েছে যেটা অল স্কিন টাইপে ব্যবহার করা যাবে না। আপনার স্কিন যদি অনেক বেশি সেন্সিটিভ এবং অ্যালার্জেটিক হয়ে থাকে তাহলে আপনি এই সাবানটি ব্যবহার করবেন না। আপনার স্কিনটা যদি নর্মাল অথবা অয়েলি হয়ে থাকে তাহলে এই সাবানটি আপনার স্কিনে ভালো কাজ করবে, অয়েল কন্ট্রোল করতে সাহায্য করবে। কিন্তু আপনার স্কিন যদি অনেক বেশি ড্রাই হয়ে থাকে তারপরে যদি আপনি এই সাবানটি ব্যবহার করেন তাহলে আপনার স্কিনটাকে আরও অনেক বেশি ড্রাই এবং ড্যামেজ করে দিতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।